সো দেখতেই পাচ্ছ আর কি পার্লারে চলে এসেছি। তার কারণ আমাদের এখানে সামনে কালকে মেলা আছে। তো আমি নই, আমার সঙ্গে সঙ্গে প্রত্যেকেই দেখো ভুরু তোলায় ব্যস্ত, আর ইনি তো আরও ব্যস্ত। তো এসে দেখলাম ইনিও নিজেও বুরু তুলছেন আর কি। তো কালকে মেলা, তার জন্যই আর কি মেলার প্রস্তুতি। আর কোনো একটা অনুষ্ঠান হলে তো সাজগোজের অভাব নেই, প্রত্যেকে কিন্তু আমরা ভীষণ সাজতে ভালোবাসি। আর সাজ মানেই সেই বিউটি পার্লার, তো এটা তো বলে শেষ নেই। তার কারণ মেয়েদের সাজগাছ কি বল, মেয়েদের নয় এখন ছেলেরাও পার্লারে যায় না, তো ছেলেরাও ফেসিয়াল করে। যাই হোক, আমি ফেসিয়ালটা একটু কমই করি, তো আইব্রোটা একটু বেশি তুলি, আর বিশেষ করে চুল। তার কারণ আমার সাজের সব কিছুর মধ্যে বিশেষ পছন্দের হলো সেটা চুল। আমি চুলটা সুন্দর করতে বেশি ভালোবাসি। আমার মনে হয় চুলটা আর ঠোঁটটা যদি সুন্দর হয় তবেই একটি আর কি পরিপূর্ণ নারী নাকি। তো মেয়েদের অ্যাকচুয়ালি তাই যে চুল, আমি ছোটোবেলায় আর কি বড়দের মুখে শুনেছি যে চুল নাকি আগে আমরা তো দেখতে গেলেও ছোটোবেলায় এই ব্যাপারটা হতো যে একটা মেয়েকে দেখতে গেলেও চুল দেখতো প্রথমে। একটা মেয়ের কথা কি বলবো, আমারই দেখতে গিয়ে প্রথমে কিন্তু চুল দেখেছিল। কিন্তু দুঃখের বিষয় আমার চুলটা তখন এতটাই ছোট ছিল যে আমি চুলটা খুলে আর কি দেখাতে দেখাতে প্রত্যেকেই আর কি হাসতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, যাকগে সেসব কথা। তো এখন কিন্তু সবাই এই চুল টুল নিয়ে সাজতে পছন্দ করে, বিশেষ করে আমি। আমার তো যদি এই লম্বা চুল হতো, মাঝে মধ্যে স্বপ্ন দেখি যে এত বড় লম্বা চুল হয়ে গেছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি সেই ছোটো চুল। যাই হোক, আমার চুল সুন্দর স্ট্রেট করতে আর চুলটা সুন্দর করতে বেশ ভালো লাগে। আর তার জন্য আছেন আমাদের ম্যাডাম, এনে কিন্তু হ্যাঁ এনে কিন্তু খুব সুন্দর চুল করে।
একদম চলে আসবে সবাই, একদম
তো এর আগেও এবার পার্লারে এসে অনেক রকমের ভিডিও তৈরি করেছি, শুধু ভিডিও নাই, বাস্তবেও খুব সুন্দর করে, তাই না? তো সাজায়ও ভীষণ ভালো।
তোমরা কেউ করতে চাইলে চলে আসবে।
হ্যাঁ, কেউ করতে চাইলে অবশ্যই চলে আসবে। আর এখানে কিন্তু দেখো সাজগোজ প্রচুর হচ্ছে এদিকে এদিকে ওদিকে সব। আর মেয়েরা ভীষণ ব্যস্ত দেখতে পাচ্ছ। আর কালকে কে কি সাজবে সেই নিয়ে একটু ব্যস্ত কালকে মেলায়।
কালকে
আর বিশেষ করে আমার ব্যাপারটা কি হয়, মেলার মধ্যে এতটা ধুলো থাকে, তো আমি মুখে তো কোথাও দিনের বেলা গেলে সেরকম মেকআপ করি না, তো যাওয়ার সময় বেশ ভালোই যাই, কিন্তু আসার সময় মেকআপ করতে হয় না, রাস্তার ধুলোতে এত মেকআপ এত মেকআপ।
সব মেলা করতে
বিশেষ করে আমাদের এই দলুয়ার আর কি বার্নিসেনার মেলাটা এরকমই হয় যে প্রচণ্ড কি বলবো, প্রচণ্ড ধুলো মেলার মধ্যে,
এক নম্বর ফাউন্ডেশন, এক নম্বর ফাউন্ডেশন
মানে ফাউন্ডেশন মাখলেও অতটা সুন্দর হবে না, মানে এতটা সুন্দর আর কি ওখানকার কি বলবো ন্যাচারাল যে ধুলোটা পাওয়া যায় ওটা মুখে গেলে সত্যি মুখের গ্লেজ অটোমেটিক বেড়ে যায়। বিশেষ করে আমার তো ভীষণ গ্লেজ বেড়ে যায়। তো কালকে অবশ্যই দেখাবো যে আমার মুখের গ্লেজটা কেমন বাড়ে, বিশেষ করে বুড়োর মধ্যে, না না বিশেষ করে আইবুড়োর উপর দিয়ে কেমন যেন সাদা সাদা একটা কি পড়ে না, সবারই দেখি এই মা যাওয়া আসার সময় আমার কি হাসি পায়, আগের বারে কি হাসার সময় হাসছি সবাইকে দেখে, ও মা পরে দেখি আমার ওরকম হয়ে গেছে।
আর তোমরা কমেন্টে বলবা। হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রত্যেকেরই মেলায় গেলে এরকম মানে ফাউন্ডেশন মাখতে হয় না। তো যারা যারা এই মেলায় যায় তারা তারা প্রত্যেকেই জানে, তাই না, যে এই মেলার ব্যাপারটা কি হয়। মানে এত ভিড়, এত ভিড়। তো কালকে অবশ্যই আর কি ব্লগ রেডি করব এই মেলার জন্য। তো জানি না ব্লগ করতে গিয়ে আমার মোবাইলটা আদৌ থাকবে কি না হাতে। এই মেলায় বেশিরভাগই মোবাইল চুরি হয়, আমার সঙ্গে একবার হয়ে গেছে অলরেডি, তবুও আমি মোবাইলে আর কি ভিডিও করি। তো এখানে আর কি দেখাবো, টাটা, প্রত্যেকে ভালো থেকো। আর যে ম্যাডামকে একটু চিনে নাও সবাই, আবারও দেখে নাও, সুন্দরী ম্যাডাম, নিজেই খুব সুন্দর, আর প্রত্যেকে কিন্তু খুব সুন্দর করে দেয় আর কি।
চলে এসো সবাই।
হুম।